কিহেছি আরে বুলেন না শ্বশুর বাড়ি ওই দিন রাত্রে শুইছি হঠাৎ করে শিলা সিকুর পড়ছে চোর পড়ছে চোর পড়ছে শ্বশুর বাড়িতে লাইট নাই একটা পুরোনা দিনে টর্চ লাইট পাইছি ওইটা লোক ধরুন দিছি যে কারের চোর বাইবা যায় সালা কিনিস

এছাড়াও আরো তিনশো প্লাস পুরস্কার আছে বাবা তাহলে কাফেলা থেকে এই লাইটটা অর্ডার করতে হইব আমি এখনই অর্ডার করতেছি আপনারাও দেরি না করে জলদি অর্ডার নাও বাটনে ক্লিক করে কাফেলা থেকে এটা সংগ্রহ করে বাইকের মালিক হওয়ার সম্ভাবনা হাজির করুন কাফেলা স্বপ্ন পূরণে আস্থার নাম